যুদ্ধের মধ্যে সবচাইতে করুণ অবস্থা হয়েছিল নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, কারণ উনি ছিলেন সেই যুদ্ধের সেনাপতি। এর আগে দ্বিতীয় হিজরিতে বদর যুদ্ধের দিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নেতৃত্বে যে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধের মধ্যে হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বীরত্ব প্রদর্শন করেছিলেন, কিন্তু উহুদের যুদ্ধের মধ্যে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে যান। উনি কিভাবে শহীদ হয়ে যান? হাদিসের কিতাবের মধ্যে এসেছে, বদর যুদ্ধের মধ্যে কাফের সর্দার ছিল একজন, যার নাম ছিল আব্দুল্লাহ ইবনে মুতাইম। সেই কাফের সর্দারের একজন চাচা ছিল, সেই চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে শহীদ হয়েছিল। ঠিক তদ্রূপভাবে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা, যিনি পরবর্তীতে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, ওনার যে স্ত্রী ছিল হিন্দা, তার বাবা উতবা, তার চাচা সাইবা এবং তার ভাই ওয়ালিদ ইবনে মুগীরা, তারাও ওই যুদ্ধের মধ্যে শহীদ হয়েছিল। যার কারণে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করার জন্য, তাকে অস্ত্রের মুখে দাঁড় করানোর জন্য তারা একটা গোলাম, যার নাম ছিল ওয়াহশী, সেই ওয়াহশীকে তারা নির্ধারিত করলো। ওয়াহশীকে বলে দিল যে তুমি যদি নবীজির চাচাকে শহীদ করতে পারো, যে নবীজির চাচা আমার চাচাকে শহীদ করেছিল, তাহলে তোমাকে আমি আজাদ করে দেব। আর হিন্দা বলল যে যদি তুমি তাকে শহীদ করতে পারো, আমার শরীরে, আমার হাতে, আমার দেহের মধ্যে যে অলংকার, যে স্বর্ণরাজি রয়েছে, সমস্ত কিছু আমি তোমাকে দিয়ে দিব। সেই ওয়াহশীও কিন্তু শেষ পর্যায়ে সে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল, কিন্তু সেই উহুদ যুদ্ধের মধ্যে সে মুক্তি পাওয়ার জন্য, আজাদ পাওয়ার জন্য সে একটা বর্শা তৈরি করলো। উহুদের যুদ্ধের মধ্যে তার শুধু টার্গেট ছিল কোন সময় হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির চাচাকে দেখা যায়, সে টার্গেটে ছিল। একটা পর্যায়ে দেখা গেল আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাদিসের কিতাবের মধ্যে এসেছে, উনি এত বীর দর্পে যুদ্ধ করতেছিলেন যে ওনার হাতে স্বয়ং উনি একাই 20 জন কাফেরকে নিহত করেছিলেন। এক পর্যায়ে দেখা গেল যে সেই ওয়াহশী আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে টার্গেট করে দূর থেকে উনি বর্শা মারলেন। সেই বর্শাটা এসে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই নাভির নিচে বরাবর ঢুকে পড়ল। হামজা রাদিয়াল্লাহু তাআলা সাথে সাথে জমিনের মধ্যে লুটিয়ে পড়লেন, উনি শহীদ হয়ে গেলেন। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই প্রতিশোধ নেওয়ার জন্য যে হিন্দা, আবু সুফিয়ানের স্ত্রী, যার বাবা, যার চাচা, যার ভাই মারা গিয়েছিল, সে সেই উহুদের ময়দানের মধ্যে একে একে হাঁটতেছিল আর শহীদ সাহাবায়ে কেরামের নাক এবং কানগুলাকে কেটে কেটে সে সুতার মধ্যে গেঁথে গেঁথে সে মালা তৈরি করতেছিল। নাউজুবিল্লাহ। এত পরিমাণ তারা প্রতিশোধ নিয়েছিল। শুধু তাই নয়, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে সে অকথ্য ভাষায় গালিগালাজ করতেছিল যে বদর যুদ্ধের মধ্যে তুমি আমার চাচাকে, আমার বাবাকে, আমার ভাইকে শহীদ করেছিলে, আজকে আমরা তোমাকে শহীদ করে দিলাম। সে তার নিজের হাতে একটি ছুরি নিয়ে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুক থেকে কলিজাটা চিরে বের করে সে নিজের হাত দিয়ে এরকম সেই কলিজাটাকে সে চিপেছিল। নাউজুবিল্লাহ। এরকম হাদিসের মধ্যে বর্ণনা এসেছে। মোহতারাম হাজিরিন, ইসলামের জন্য সাহাবায়ে কেরাম প্রাথমিক জামানায় এত কষ্ট করেছেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন প্রকৃতপক্ষে মুসলমানদেরকে বিজয় দান করেছিলেন।